চেয়ে দেখরে বাচ্চা পিতা সন্মুখে।
এ কি বলছো তুমি?
বাচ্চা,
না না না, আমার পিতা এখানে কি করছে? আমি তো সাগর জলে ভেসে এসেছি, আমার নাম তো সাগর বাসা। তুমি আমার পিতা হতে পারো না।
আমি যে তোর জন্ম দাতা রে,
না,
অজয় রাজা পালক দাতা, আয় কি বাচ্চা রে। চেয়ে দেখরি বাচ্চা পিতা সন্মুখে।
কি বললে তুমি? না, এ হয় না,
আমি সত্যি বলছি, ও যে আমার সন্তান, আর অজয় রাজা হচ্ছে ওর পালক পিতা।
এই বেটা মিছা কথা কও নাই। হ্যাঁ
না না না, এ হয় না, কিছুতেই হয় না। আমাদের বাড়ির চাকর হয়ে তুমি আমার সাগরদাকে তোমার পুত্র বলে স্বীকার করছো। আমি আমি আমার পিতাকে এক্ষুনি বলে দেব।
ঠিকই কইছে। হ্যাঁ তুমি এই বাড়ির চাকর বলা। এই যে মাইক যে যাবা করে কে, এই যে আমি তোমাকে মধ্যে আছি।
মা বিষয়া, এত রাগ ভালো নয়, তুমি একথা তোমার ভিতরে না যোগা।
মিছা কথা কও। হ্যাঁ সাগর
আমি সত্যি বলছি মাস্টার মশাই, ও যে আমার সন্তান।
কি জ্বালাই বললাম, বাপ একটা
তোমার সন্তান, কিন্তু তার তো কোনো প্রমাণ নেই ভাই, আমি কি করে একথা স্বীকার করবো?
হ্যাঁ
তাছাড়া এই অজয় রাজার একমাত্র সন্তান, সেই সন্তান যে তোমার সন্তান তা তো এটা কিছুতেই হতে পারে না, তার তো কোনো প্রমাণ নেই।
মাস্টার মশাই।
গুরুদেব, আমি কিছুতেই সইতে পারবো না এ অপমান। আমি আমার পিতাকে যা বলবো।
কওকা কওকা কই এদের তোমার পিতা কি করে?
আমি বলছিলাম কি, স্কুলের কথা যে বাড়িতে পিতামাতার কাছে বলতে নেই মা বিষয়া, তুমি এ কথা বলো না।
না না পিতা, আমি এক্ষুনি আমার পিতাকে ওই সত্যবানের কথা, ও যে সাগরকে পুত্র বলে স্বীকার করেছে, আমি এক্ষুনি বলবো।
সাগর,
চলো দাদা।
সাগর, সাগর, দাঁড়া বাবা দাঁড়া।
বাছা, বাছা রে।
ভাই শোন পেশা, তুই তো এই গন্ডগোলটা বাজালি।
গুরুদেব, আমি কে জানি যে ফুলা একটা বাপ দুইটা।
আচ্ছা শোন, যা হয় সবকিছু ভাগ্যের লিখন, মনে কিছু করিসনি।
হ্যাঁ
চল, আজ আমার মৃত্যুর পর তো তুমি হবে স্কুলের মাস্টার।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমি যেদিন মরে যাব, আমার স্কুলটা আমি ছোটকাল থেকে লালিত পালিত করেছি, অনেক ছেলে শিক্ষিত করেছি, অনেক ছেলে চাকরি পেয়েছে, তারা অনেক বড় বড় অফিসার হয়েছে। তাই ঠিক যেন তুইও একদিন পারবি, বুঝলে?
হ্যাঁ, খালি দায়িত্বটা দিয়ে দে, স্কুলে বিরিংচি বেশি খাইতো মু।
না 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 না, এই কথা বলিস না। চল, আজকের জন্য স্কুল ছুটি দেওয়া হলো।
ও অপমানের বিচার করবে না পুনি,
হ্যাঁ, বিচার করব, বিচার করব, আমি বিচারক। আমি এমন বিচার করব যা দেখে কেউ কোনোদিন কল্পনাও করতে পারে নাই।
ও কি পিতা হে, ইহার বিচার না করিলে যাব না স্কুলেতে, ও কি পিতা হে, ও অপমানের বিচার করবে না আপনি।
অপমান, অপমান, অপমানের বিচার আমি অবশ্যই করব। সত্যবানকে আমি চাকরি দিয়েছি।
মহারাজ, আপনি শান্ত হন মহারাজ। সত্যবানা স্কুলেতে সাগর তাকে পুত্র বলে, ও কি পিতা গো, অপমানের বিচার করবে না আপনি।
হ্যাঁ, আমি বিচার করব।
ইহার বিচার না করিলে ডুবে মরব সাগর জলে, এ কি পিতা গো, ও অপমানের বিচার করবে না তুমি।
বিষয়া।
না না না, তুমি সাগর জলে মরবে না, আমি কিছুতে হতে দেব না। কোথায় কোথায় সত্যবান?